নমস্কার বন্ধুরা, Sports News two four সেভেনে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো পাকিস্তানের এগেনস্টে টি টোয়েন্টি সিরিজে Cameron Green সেরকম খুব একটা ভালো পারফর্ম করতে পারেনি এবং তারপরেই কিন্তু যাকে বলে পাকিস্তান মিডিয়া ক্যামেরন গ্রিনের পেছনে লেগেছে এবং বলছে যে দেখো এখানে Cameron Green পারফর্ম করতে পারলো না, কারণ এখানে স্লো পিচ প্লাস হচ্ছে গিয়ে যে ভালো বোলিং লাইন আপ পাকিস্তানে, তো তাদের এগেনস্টে Cameron Green পারফর্ম করতে পারলো না। কিন্তু এই ক্যামেরন গ্রিনই যখন ভারতে যাবে, আইপিএল খেলবে, তখন জমিয়ে রান বানাবে। হ্যাঁ, ফ্ল্যাট পিচ, পঞ্চান্ন মিটার বাউন্ডারি, আইপিএলে পঁচিশ কোটি টাকার প্লেয়ারের আমরা এই অবস্থা করলাম, এখানে খেলতেই পারলো না, ইত্যাদি ইত্যাদি বলা শুরু করেছে। সবচেয়ে বড় কথা হচ্ছে আমি একটা জিনিস কিছুতেই বুঝতে পারি না যে এরা এই বাইল্যাটারাল সিরিজ জয়টাকে এত মানে বিশাল করে ভাবে কেন? মানে লোকে ভাবে যে আমরা আইসিসি টুর্নামেন্ট জিতবো, ঠিক আছে, যারা এশিয়ার মধ্যে আছে তারা ভাবে যে আমরা এশিয়া কাপ জিতবো, সেটাকে লোকে একটা অ্যাচিভমেন্ট মনে করে। আর এটা অ্যাচিভমেন্ট মনে করে কোনটাকে? যে আমরা বাইল্যাটারাল সিরিজ জিতছি সেটাকে এরা অ্যাচিভমেন্ট মনে করে। আচ্ছা ঠিক আছে, আমি মেনে নিলাম যে অস্ট্রেলিয়া তিন শূন্য হেরে গেল এই সিরিজে, পাকিস্তান হোয়াইট ওয়াশ করলো, খুব ভালো। কিন্তু এর পরেই যদি মানে পাকিস্তান যাকে বলে গ্রুপ স্টেজ থেকে ছিটকে গেল বা সুপার এইট থেকে ছিটকে গেল, আর অস্ট্রেলিয়া যদি চ্যাম্পিয়ন হয়ে যায়, তখন তখন কি হবে? তখন এই বাইল্যাটারাল সিরিজ জয়কে কে মনে রাখবে পাকিস্তানের? লোকে বাইল্যাটারাল সিরিজ জয় মনে রাখে কোনটা? টেস্ট সিরিজে। যেমন নিউজিল্যান্ড এসে ভারতে জিতে গেল দু হাজার চব্বিশ সালে, বা বাংলাদেশ পাকিস্তানে গিয়ে দু হাজার চব্বিশে জিতলো, বা ভারত অস্ট্রেলিয়া গিয়ে দু হাজার আঠারো উনিশ আর কুড়ি একুশে জিতলো। তো টেস্ট সিরিজের জয়গুলোকে লোকে মনে রাখে, কিন্তু ওডিআই বা টি টোয়েন্টি বাইল্যাটারাল সিরিজের জয় কে মনে রাখবে? লোকে দুদিন বাদে এগুলো ভুলে যাবে, লোকে মনে রাখবে টেস্ট সিরিজের জয়গুলো। কিন্তু এরা মানে বাইল্যাটারাল সিরিজ জিতে এমন মনে করে যেন মনে করে যে এরা মানে আইসিসি টুর্নামেন্ট জিতে গেছে। এবং প্রত্যেকটা আইসিসি টুর্নামেন্টের আগে এরা এমনই হয়, এরা ভালো পারফর্ম করে দু তিনটে সিরিজে যেতে মনে করে যে এরা ভালো খেলবে, চ্যাম্পিয়ন হবে, তারপরে যেই টুর্নামেন্ট থেকে ছিটকে যায় তখন কান্নাকাটি শুরু করে দেয়, I C C equal to B C C I এই ওই। দু হাজার তেইশের ওডিআই ওয়ার্ল্ড কাপের আগেও আমার মনে আছে এরা বিশাল বলছিল যে আমাদের পুরো টিম দুর্দান্ত, পেস বোলিং অ্যাটাক দুনিয়াতে বেস্ট, স্পিন বোলিং অ্যাটাক দুনিয়াতে বেস্ট, আমাদের ব্যাটসম্যানরা দুনিয়াতে বেস্ট, ব্যাস। তারপরে ভারতের সাথে সেই ম্যাচটা হলো সুপার ফোরের, এমনভাবে ভারত হারালো, ব্যাস দুশো আঠাশ রানে হারালো। আর তারপর থেকে পাকিস্তান ক্রিকেটের ডাউনফল শুরু হলো। দু হাজার চব্বিশে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের আগেও তাই সেম, যে আমরা দুনিয়ার বেস্ট টিম, আমাদের সামনে কেউ টিকতে পারবে না, একটা দুটো সিরিজ দিতে এরকম বলা শুরু করে দিল, ব্যাস টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে সেই ধেরিয়ে গেল, ইউএস এর কাছে হেরে গেল। চলো ভারতের কাছে তো রেগুলার হারে এরা, ইউএস এর কাছে হেরে গেল, ইউএস এর কাছে হেরে এরা টুর্নামেন্ট থেকে মানে গ্রুপ স্টেজ থেকে ছিটকে গেল। দু হাজার পঁচিশে চ্যাম্পিয়ন্স ট্রফির আগেও তাই, অস্ট্রেলিয়া সাউথ আফ্রিকায় গিয়ে ওডিআই সিরিজ জিতে এসেছিল, ব্যাস তারপরে চ্যাম্পিয়ন্স ট্রফি হলো, নিউজিল্যান্ডের কাছে হেরে গেল প্রথম ম্যাচ, ভারতের কাছে সেকেন্ড ম্যাচ হেরে টুর্নামেন্ট থেকেই বিদায় নিয়ে নিল। পাঁচ দিনের মধ্যে মানে host country Champions Trophy tournament থেকে আউট হয়ে গেল। এবং আবার সেই দু হাজার ছাব্বিশে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ আসছে, এরা এরকম দু তিনটে সিরিজ জিতে গেছে, তো সেটাকে এরা বিশাল গ্লোরিফাই করছে। আরে জেতার থাকলে এশিয়া কাপ যেত না, এশিয়া কাপ ফাইনালে আমাদের সাথে হারলে কেন?
ভালো পজিশনে তো ছিলে না, সেখান থেকে তো হেরে গেলে ম্যাচটা। আইসিসি টুর্নামেন্টে জিততে পারো না কেন? লাস্ট এশিয়া কাপ জিতেছো দু হাজার বারো সালে, চোদ্দ বছর হয়ে গেছে প্রায়। লাস্ট আইসিসি টুর্নামেন্ট দু হাজার সতেরোতে জিতেছো, প্রায় ন বছর হয়ে গেছে। তাহলে আইসিসি টুর্নামেন্ট যেত সেটা লোকে বেশি মনে রাখবে, এসব বাইল্যাটারাল সিরিজ লোকে দুদিন বাদে ভুলে যাবে। মানে আজব পাবলিক এরা সত্যিকার অর্থে। আর এটা মানে আমাদের আইপিএল নিয়ে কেন এত অবসেসড আমি কিছুতেই বুঝে পাই না। আমাদের আইপিএল আমরা কাকে পঁচিশ কোটি দিয়ে কিনবো না কিনবো সেটা আমাদের ব্যাপার, আমাদের ব্যাপার সেটা। এদের পাকিস্তানে কোন প্লেয়ার কত দাম দিয়ে কেনে এখানে কেউ খবর রাখে? কেউ রাখেই না, রাখেই না কেউ। বাবর আজম কত কোটি টাকা পায় বা না পায় কেউ জানেই না কেউ। তাহলে কেন এরা মানে আমাদের আইপিএল নিয়ে এত অবসেসড বুঝে পাই না আমি কিছুতেই। বুঝতে পারি আমি যে একটা মনের মধ্যে দুঃখ তো থাকেই না, এরা ভাবে যে যদি আমাদের আর্মি মানে ভারতের সাথে ভালো সম্পর্ক রাখার চেষ্টা করতো তাহলে হয়তো আজকে আমাদের এই দিন দেখতে হতো না, আমরা হয়তো ভারতের সাথে সিরিজ খেলতাম, প্রচুর আমরা ইনকাম করতাম, আইপিএলে আমাদের প্লেয়াররা খেলতো। নিশ্চয়ই এরা ভাবে না, এদের প্লেয়াররা নিশ্চয়ই ভাবে এটা। দু হাজার আট সালের আইপিএলে তো খেলেছিল পাকিস্তানি প্লেয়াররা না, তারপরে তো ছাব্বিশ এগারো হলো এবং পাকিস্তানি প্লেয়াররা ব্যান্ড হয়ে গেল আইপিএলে। তো কি আর করা যাবে, কিছু করার নেই। হ্যাঁ, এদের আর্মি তো চায় যে ভারতের সাথে সম্পর্ক যেন ভালো না হয়, তো কিভাবে সেখানে ক্রিকেট খেলা হবে? তো এই জন্য এরা সেলিব্রেট করতে থাকুক। হ্যাঁ, হয়তো টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ওই একই রকম হবে, ছিটকে যাবে। যদিও আমি চাই ভারত অবশ্যই জিতুক, কিন্তু তারপরেও অস্ট্রেলিয়া যদি জিতে যায় তখন কে মনে রাখবে সব সিরিজে হেরে গেছিল অস্ট্রেলিয়া। যদি সত্যিকার অর্থে এরা তো ভালো টিম হয় তাহলে অস্ট্রেলিয়াকে আইসিসি টুর্নামেন্টে হারাতে পারে না কেন? দু হাজার একুশে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ সেমিফাইনালে ছিয়ানব্বই পাঁচ হয়ে গেছিল অস্ট্রেলিয়ার স্কোর, একশো সাতাত্তর চেস করতে নেমে। তাহলে সেখান থেকে অস্ট্রেলিয়ার একটা উইকেট না হারিয়ে এক ওভার বাকি থাকতে ম্যাচটা নিজের নামে করে নিল। তাহলে সেখানে তো হারাতে হতো। দু হাজার তেইশের ওডিআই ওয়ার্ল্ড কাপে সেখানে হেরে গেল, দু হাজার উনিশের ওডিআই ওয়ার্ল্ড কাপে, দু হাজার দশের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ সেমিফাইনালে হেরে গেছিল, উনিশশো নিরানব্বইয়ের ওডিআই ওয়ার্ল্ড কাপ ফাইনালে হেরে গেছিল। তাহলে সেখানে তো হারাতে হয় না। কিন্তু অদ্ভুত এরা, এরা বাইল্যাটারাল সিরিজ জয়টাকে বেশি গুরুত্ব দেয়, এই জন্য এরা আইসিসি ট্রফি জিততে পারে না, এশিয়া কাপ জিততে পারে না। তো এই ভিডিওটা এতটাই, ভালো লাগলে প্লিজ ভিডিওটা লাইক, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করতে ভুলবে না। তো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি আবার উপস্থিত হব। ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো, ধন্যবাদ।